কেমনে দিলা ভাই?
আজকে আপনি মনে করেন আকাশ থেকে পড়বেন, আকাশ থেকে পড়ে দেবেন, যে কম দামে দিব আছে কবুতর
হ্যাঁ, আকাশ থেকে পড়ে যাবো গা। দর্শক আসলে আজকে যে কবুতর যেই গেট আপ, এই গেট আপে এই কবুতর দিয়েছে দর্শক,
ভাই। এক জোড়া নিলে ভাই 25 3000 লাগবো, 3000 লাগবো।
এক জোড়া নিলে 3000। আচ্ছা যাক, এক জোড়া নেক আর দুই জোড়া নেক ভাই, এসে বাড়াইও না, নিয়ে যাক কবুতর গুলা নিয়ে যাক।
আচ্ছা যান যান, আপনি কইছেন ডিসকাউন্ট ভাই।
শিওর? ওকে, কি দিলে কি কালার প্যাকেজ?
ভাই আজকে কালার প্যাকেজ থাকবো। হ্যাঁ এক জোড়া দেন দেন ভালো করে
এক জোড়া, এটা মাদিটা আর এটা নটটা। দর্শক দেন colour package, colour colour super quality.
super quality. আরো একটা মাদি ছাড়তাছি এবার, সুপার কোয়ালিটি একটা নরান মোট
আর একটা মাদি, এই যে মাদি ছাড়লো, দুইটা দিল অলরেডি।
ওই ভাই
দর্শক দেখেন আপনারা, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ
দুইটা দিচ্ছি ভাই। আর যেটা হাই কোয়ালিটি মানে একটু ভালো মাদি এটাই রেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই মাদিটা কত টাকা লাগবে আমি?
চেষ্টা করতেছি মানে নিজের গায়ের থেকে আমি আরো ভত যেতেছি যে আজকে দেখাই দিমু যে কবুতর পালতে পারবেন না কে দর্শক, অনেকজনের দামে লেগে কবুতর পালতে পারে না।
আচ্ছা ওকে ওকে ওকে,
অবশ্যই
পাকিস্তানি হাইপ্লার দেন কি সুন্দর দাঁড়াইছে মাদিটা, কি ভাই একদম সেই।
ভাই এই মাদির দামে জোড়াই দিয়ে দিমু টেডি।
এটা কি টেডি নাকি? ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এই
এই আরেকটা দাও, এই যে আরেকটা। হ্যাঁ ও খুবই সুন্দর, দুই জোড়া কবুতরে আছে ভাই, স্টার্টিংটা অনেক সুন্দর, অনেক।
হ্যাঁ ভাই, ভাই যদি কেউ এই দুই জোড়া একসাথে নেয় ঠিক আছে, আরটা দিয়ে দিতেন প্যাকেজ দি দুই জোড়া।
হ্যাঁ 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 বলো না, এই দুই জোড়ায় বলে দাও ভাই। দর্শক আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আবার চলে আসলাম হাবিবের কবুতরের লফটে। তো দর্শক আজকে ফেন্সির সাথে কিছু হাই ফ্লায়ার কবুতর থাকবে, যা আশা করি আপনারা একদম কম দামে নিতে পারবেন। আর কিছু কবুতর দেখাবো বিউটি বা অন্যান্য জাতের কবুতর, আপনারা পাইকারি দামে পানির দামে আপনারা কবুতরগুলো নিতে পারবেন। আর কথা বাড়াবো না দর্শক, চলুন দর্শক হাবিবের সাথে কথা বলবো। আর ডেলিভারি নিয়ে টেনশন করার দরকার নেই, ডেলিভারি সারা বাংলাদেশে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে। চলুন হাবিব, কি খবর?
ভাই আসসালামু আলাইকুম। প্রচুর গরম ভাই।
গরম প্রচুর।
হ্যাঁ ভাই এটা না ঘামায় ঘুমাই কি হয়েছি। তা আছেন ভালো?
আচ্ছা আছি ভালো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আশা করি আমার দর্শকরা ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে আমার মনে হয় ইতিহাসের সবচেয়ে কম দামে বিউটি কবুতর দিব ভাই। পুরা অল বাংলাদেশ খাতা কলমে লেখা দিব যে এই দামে কেউ বিউটি দিতে পারবো না, ঠিক আছে।
তাই
আর বরাবর ঠিকানা উত্তরা 10 নম্বর সেক্টর 10 নম্বর, ফোন নাম্বার 01313387885। এই নাম্বার হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। সারা বাংলাদেশ নিশ্চিন্তে নিঃসন্দেহে ডেলিভারি নিতে পারবেন। 24 ঘন্টা, 24 ঘন্টার বেশি দেরি হইলে অবশ্যই মহাসিন ভাই জানাবেন যে ভাই আপনি কবুতর ডেলিভারি দিতেছে না, ঠিক আছে।
দর্শক
সব রিস্ক, কোনো সমস্যা নাই, যেহেতু চ্যানেল ওনার, উনি রিস্ক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দর্শক আর একটা কথা বলতেছে, আপনারা কবুতর নিবেন, দেখবেন, আইসা নিলেও ভালো, আর যদি আসতে পারবেন না, হ্যাঁ
আয় হ্যাঁ, আইসা নিলে সবচেয়ে খুশি হবো, কি জন্য আইসা নিলে 10 টাকা, যেরকম 10,000 টাকার কবুতর ওসব 2,000 টাকা ছাড় দেওয়া যায়, বা 1,000 টাকার কবুতর 100-200 টাকা গাড়ি ভাড়া ছাড় দেওয়া যায়। আইসা দেখে নিলে একটা ডিসকাউন্ট কবুতর দেওয়া যায়। তা আজকে আরেকটা জিনিস আছে, যারা ডেলিভারি নিতে চান অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি নিয়ে ভাই ডেলিভারি চার্জ কি লিখে দিব হ্যান ত্যান, ভাই আপনাদের তো কবুতর আপনার দামাদামি হয়েছে, কবুতর নিয়ে দামাদামি হয়েছে, ডেলিভারি চার্জ নিয়ে তো দামাদামি হয়নি। তো অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা কথা বাড়াবো না, কবুতর দেখাই।
আর তাহলে দাম যখন কবুতর দেখবো, আটটা জিনিস ভাই এই দুটো দেখাই দেখা দাপি আছে বিক্রি করবো।
আচ্ছা দাপু দেখাইবা।
হ্যাঁ হ্যাঁ আসেন।
এই দর্শক এই যে একটা দাপটি,
এই ভাই অনেক মোটা, অনেক মোটা, দেখেন এই যে অনেক মোটা, যদি কেউ নেয় একবার নতুন দাপড়ি, দুই কোপের একটা দাপড়ি, এটা হলো আপনার 30 বাই 30।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ট্রে গুলো বানাতে দিব ভাই, ট্রে গুলো নাই, ট্রে গুলো বানাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ এই দাপড়িটা নেন অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ
দাপড়িটার দাম পড়বে একদম 6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা, প্রায় আপনার 40 কেজির উপরে ওজন আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, কবুতর দেখাবো আমরা।
হ্যাঁ আমরা ইনশাল্লাহ কবুতর দেখাবো
হাবিব কি কবুতর রে ভাই?
ভাই। দেখতাছেন ভাই কি কবুতর আপনি নিজে দেখতাছেন ভাই, ব্লু বার্লেস ভাই, জিরাফের বাপ, জিরাফের বাপ ভাই।
এগুলা ব্লু বার্লেস বিউটি একদম, এই যে জিরাফের বাপ এটা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন দোনোটা কবুতর দেখেন,
একটা জিনিস দেন, দুটা কালার করুন ভাই, সেম টু সেম কালার ভাই, ঠিক আছে, সেম টু সেম, একবার টপ কোয়ালিটির ভাই।
হ্যাঁ সেম টু সেম, এবং দেখতে অনেক সুন্দর, টপ কোয়ালিটি না? হ্যাঁ বল।
বড় ভাই একটা প্যাকেজ দিয়ে আজকা দিব।
হ্যাঁ প্যাকেজ দিবা, এই বিউটির প্যাকেজ দিবা, বিউটির প্যাকেজ দিবা আজকে দেখি।
হ্যাঁ ভাই বিউটির প্যাকেজ দিব আজকা। আজকে বিউটি সব প্যাকেজ থাকবো ইনশাল্লাহ। ভিডিও আমরা লং করবো না, যত শর্ট টাইমে পারি অত শর্ট টাইম করব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাও।
আপনারা আমি দেখানোর চেষ্টা করব।
এই যে একটা আছে,
এই দেখেন ভাই, একবার ইয়ং কবুতর, এটা হবে মাত্র একবার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শেপের কোয়ালিটি দেখছেন ভাই, ইয়ং, যারা একবার ইয়ং কবুতর গুলো খুঁজেন তাদের জন্যই।
তাদের জন্য আজকে এটা, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ নটটা দিছি।
এটা নটটা দিলা ভাই।
গলার হাইট দেখছেন ভাই, এই যে মাদিটা, আলহামদুলিল্লাহ ভাই, এটা মাদি, এটা নট.
হ্যাঁ হ্যাঁ, এই যে মাদি দুই জোড়া হইলো। হ্যাঁ এটা ওটা নট. হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই দুই জোড়া আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ বলে দাও।
ভাই পার জোড়া তো 3000 করে বিক্রি করি ভাই আপনার ভিডিওতেই, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ
যদি আমার বন্ধুরা নেয় আজকে ভাই আপনার জন্য, আপনার ভালোবাসা, দুই জোড়ার মতো মাত্র 5000 টাকা, 5000 টাকা ভাই, 2500 টাকা জোড়া ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র এত কমে কেমনে দিলা হাবিব? কেমনে দিলা, কেমনে দিলা, কেমনে দিলা ভাই?
ভাই আপনি তো মনে করেন ভাই আজকে আপনি মনে করেন আকাশ থেকে পড়বেন, আকাশ থেকে পড়ে দেবেন, যে কম দামে দিব আছে কবুতর
হ্যাঁ আকাশ থেকে পড়ে যাবো গা। দর্শক আসলে আজকে যে কবুতর, যেই কবুতর, যেই গেট আপ, এই গেট আপে এই কবুতর দিছে দর্শক,
ভাই। এক জোড়া নিলে ভাই 25 3000 লাগবো, 3000 লাগবো।
এক জোড়া নিলে 3000। আচ্ছা যাক, এক জোড়া নেক আর দুই জোড়া নেক ভাই, এসে বাড়াইও না, নিয়ে যাক কবুতর গুলা নিয়ে যাক।
আচ্ছা যান যান, আপনি কইছেন কইছেন তো ভাই, ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া নিল 5000, এক জোড়া নিল 5000, যা যেটা যে জোড়া নেয়, তাহলে এক জোড়া নিল 2500, 2500, 5000।
না এক জোড়া নিলে 5000 না তো, এক জোড়া নিলে 2500 আর দুই জোড়া নিলে 5000।
Sure sure, ওকে ঠিক আছে।
sure discount ভাই।
হবে কি দিলে কি কালার প্যাকেজ, এক জোড়া, এটা মাদিটা আর এটা নটটা।
ভাই আজকে কালার প্যাকেজ থাকবো। হ্যাঁ এক জোড়া দেখা দেন ভালো করে,
দর্শক দেন colour package, colour colour super quality.
super quality. আরো একটা মাদি ছাড়তাছি এবার, সুপার কোয়ালিটি একটা নরানমো
আর একটা মাদি, এই যে মাদি ছাড়লো, দুইটা দিল অলরেডি। এই যে দর্শক দেখেন আপনারা, খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি দেখেন।
ওই ভাই
হ্যাঁ ভাই, 2021-এর ইম্পর্টেন্ট।
2021-এর, হ্যাঁ ইম্পোর্টেড কোয়ালিটি দেখেন ভাই।
হ্যাঁ
এই যে দিলাম, দুই জোড়া হয়েছে ভাই।
হ্যাঁ, দুই জোড়া হয়েছে ভাই,
দুই জোড়া দিলে কত খুশি কন্ত ভাই আপনি?
দিয়ে দাও আজকে, দিয়ে দাও।
আজকা দুই জোড়া ভাই 5000, হয় 4500, হয়
হ্যাঁ একটু একটু দেখো আর কিছু করা যায়। 4,500 মাত্র
চান আছে 4000।
4,000, 4,000 এত কমে সত্যি।
ভাই 4000 ভাই দিয়া দিছি ভাই, ভাই ভাই
আজকে হাবিব কমাইবো, আমি উঠাবো।
ভাই কি দামে দিছি ভাই, আশা করি ভাই এই দামে কেউ দিতে পারবো না ভাই।
আজকে হাবিব কমাইবো, আমি উঠাবো, ঠিক আছে। আচ্ছা, এগুলা দর্শক জোড়ায় জোড়ায় আছে।
ভাই আপনি তো ভিডিও করেন ভাই, সত্যি কথা কইবেন ভাই, আপনি আমার পক্ষ হয়ে কথা কইবেন না, দর্শকদের পক্ষ হয়ে কথা কন।
হ্যাঁ, না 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 না, আজকে দর্শকদের পক্ষ হয়ে কথা
যে এই কবুতর গুলা ভাই, এই কবুতর গুলা যদি অন্যান্য চ্যানেল থেকে কিনতে যায় ভাই 3000-এর নিচে পাইবো ভাই?
না না, 3,000, 3,000, 2,500, 4,000 টাকা চাবে ওরা।
পাইবো ভাই? পেছে না ভাই?
হ্যাঁ,
আর আজকে আমি হাবিব আমার দর্শকদের আশাগুলি পূরণ করতেছি ভাই।
হুম হুম, আচ্ছা, আশা
যারা অনেক সময় এক সময় বিউটি কবুতর কেনার লেগে অনেক আশায় ছিল যে কিনতে পারেন এক জোড়া কালা ভাই 40,000 30,000 35,000 টাকা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তাই এখন ভাই বাচ্চা কিনতে লাগবে 10,000 টাকা, আর এখন দুই জোড়া দিচ্ছি 4,000 টাকা, মানে 2,000 টাকা জোড়া।
এটা এটা জোড়া তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা জোড়া।
আর এটা এটা জোড়া।
দর্শকের শখ না মিটা যাইব কই?
সিঙ্গেল সিঙ্গেল হইলেও দিও, ডাবল হইলেও দিও ভাই, দিয়া দিও।
দিয়া দিব ভাই, দিয়া দিব, আজকে দিয়া দিব ভাই।
সিঙ্গেল হইলেও 2,000 দিও, আর ডাবল হইলেও 2,000 দিও, মানে 2,000 করে 4,000, ঠিক আছে?
হ্যাঁ ভাই 4,000। হ্যাঁ শিওর, আমি শিওর, আপনি শিওর থাকলে আমি শিওর ভাই।
শিওর তুমি? আচ্ছা, ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দিবেন দর্শক। একটা
কেউ একটা কবুতর যদি কয় ভাই 5 টাকা কম হইছে, আমরা দয়া করে ফোন দিয়া আপনারাও শরমে পড়বেন না, আমারও শরম দিবেন না, লগে মহসিন ভাইরাও শরম দিয়েন না।
আমারও দিয়েন না, মহসিন ভাইয়েরও দিয়েন না,
আর কি ডেলিভারি চার্জটা আমি চাওয়ার আগে আপনারা দিয়ে দিবেন।
দিয়ে দিবেন, দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ টুকটাক আরো কালেকশন আরো দিমু, কম দাম দিমু, একটু ওয়েট লন খালি আপনার আজকা।
আজকে তুক্কার তুক্কার থাকবে, আরো আছে, আরো কম দামে কবুতর আছে। আমি রে ভাই, কি কবুতর এটা দাদা?
ও ভাই ভাই দেখতেছেন ভাই গ্রে বারলেস বিউটি ভাই, গ্রে বারলেস, এটা গ্রে বারলেস।
গ্রে বারলেস বিউটি, বারলেস যেটা এটা, তাই না? আচ্ছা আচ্ছা,
আজকে কি এটার লোক ডিসকাউন্ট প্যাকেজ দিমু ভাই?
অবশ্যই ডিসকাউন্ট তো থাকবে আজকে, প্রতি জোড়ায় ডিসকাউন্ট। একটু একটু দেখাই দিই, এই যে একটা গেল গ্রে বারলেস, বারলেস ভাই, এটা মাদিটা দিলা ভাই, আর আগেরটা জোড়া তাই না?
এই যে গেছে নি, ঢুকছি নি একটা, এটা মাদিটা বাড়লে সব বাড়লে। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ আরেকটা দিমু ভাই।
আগে দুইটা জোড়া, এই দুইটা। হ্যাঁ দাও দাও দাও, আজকে ডাবল ডাবল কবুতর, সিঙ্গেল কবুতর ডাবল দামে।
হ্যাঁ ভাই ভাই আচ্ছা মানে সিঙ্গেল কবুতরের যে দাম ডাবল সেই দাম দিতেছি আজকে।
হ্যাঁ না, ডাবল কবুতর সিঙ্গেল দামে, কোনটা? আচ্ছা হ্যাঁ, একই দাম। এই যে দর্শক দেন, এটা এটা জোড়া আর এটা এটা জোড়া।
হ্যাঁ মানে এক জোড়ার দামে দুই জোড়া ভাই।
হ্যাঁ, এক জোড়ার দামে,
ভাই ভাই কোন ভিডিওতে ভাই এগুলো 3-এর কম, 3.5-এর কম, 4-এর কম কিনতে পারবো না।
হ্যাঁ,
আজকে হাবিব চ্যালেঞ্জ করে কথাগুলো জান, দুই জোড়া কবুতর মাত্র 5,000 টাকা,
দুই জোড়া কবুতর মাত্র 5,000 টাকা।
5,000 টাকা, 5,000 ভাই, সেরা ডিসকাউন্ট।
আচ্ছা, তাহলে কি 2,500 টাকা করে পড়লো পার জোড়া?
হ্যাঁ
1,250 টাকা করে পিস পড়লো হাবিব।
পিস 1,250 টাকা পিস বিউটি কবুতর।
বিউটি কবুতর
আপনারা হিসাব করতে পারবেন দর্শক কই আছি আমরা আজকে, আজকে কই আছি আমরা
কই আছি আমরা আজকে, তাই না? আচ্ছা, এটা এটা জোড়া দিলে হাবিব, তাই না?
ভাই। জোড়া মানে পুরো প্রত্যেকটা ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
আর ওটা ওটা জোড়া, ডিম বাচ্চা করা গ্যারান্টি দিত ইনশাআল্লাহ। দর্শক আপনারা নিয়ে যাবেন, যে যেখান থেকে দেখতেছেন আজকে কমেন্ট করবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই শেয়ার করবেন।
অবশ্যই শেয়ার করবেন, ফলো করবেন, লাইক করবেন, শেয়ার ইনশাআল্লাহ তো করতে ভুলবেনই না
আচ্ছা ঠিক আছে হাবিব, তাহলে কত লাগবে ভাইয়া দুই জোড়া কবুতর?
ভাই। 5,000।
পাক্কা পাক্কা জানবে না?
হ্যাঁ আর বন্ধুরা জানবেন নাকি এবার সিঙ্গেল নিলেও রাখবো ওই দাম, ডাবল নিলেও ওই দাম।
হ্যাঁ, আর ডাবল নিলে
আপনি কইছেন না আজকা, আপনি কইছেন ভিডিওতে শুরুতে হাবিব আজকা আইসি যে তো একটা ডিসকাউন্ট দামে তুমি এরকম কবুতর গুলো দিবা যেন আমার দর্শকরা নিতে পারে, তাক দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল ডাবল। আচ্ছা ঠিক আছে ভাই।
হাবিব রে হাবিব কি কবুতর এটা দাদা?
ভাই, মিলিবার বিউটি, সুপার কোয়ালিটি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
মিলিবার super quality, super quality, guarantee.
Quality দেখেন ভাই আপনার কত সুন্দর ভাই।
হ্যাঁ কবুতর দেখতে তো অনেক সুন্দর লাগে ভাই।
ভাই ও ভাই, আমার বন্ধুরা যদি আজকে নেয়, আমার প্রিয় কলিজা দর্শকরা যদি নেয়, আপনার দর্শকের আপনার সাবস্ক্রাইবাররা যদি আজকে নেয় ভাই, 4000 টাকার কবুতর ভাই
বলো ভাই বলো। হ্যাঁ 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 বলো। হ্যাঁ বলো।
যান দিলাম আজকা, শোয়াই দিলাম 2500 টাকা, 1250 টাকা পিস মিলি বিউটি, 2500 টাকা মাদির দামে পুরো জোড়া ভাই।
একদম শোয়াই দিবা একদম। হ্যাঁ মাত্র 2500 টাকায় দিলা মাদির দামে। এটা নটটা তাই না? এটা নটটা আর এটা মাদিটা, শেপ কোয়ালিটি অনেক সুন্দর হয়ে তাই না?
দেখছেন নরের কি কোয়ালিটি, নরের কি শেপ ভাই, বাচ্চার কোয়ালিটি অনেক সুন্দর হয়, অনেক সুন্দর হয়।
আচ্ছা এই যে দর্শক জোড়াটা দেখছেন, দোনোটা কবুতর অনেক সুন্দর, স্ট্রং কত,
যেই নিব আজকে, আজকার জন্য আমার প্রিয় দর্শকদের জন্য, কলিজার জন্য মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। আচ্ছা
এই টুড়াই দেই, দেখাই দেন ভালো করে ভাই। একবার লাইট কালার ভাই, দুটো সেম টু সেম কালার।
2500 2500 মিলি বার্লেস।
2500 2500
দর্শক আনকমন এই কবুতরগুলো পাওয়া খুব টাফ ব্যাপার, আমি ভিডিও করতে খুবই কম পাই।
পাইবেন না ভাই, মানে মিলি বারলেস পাইবেন না, মিলি বার পাইবেন।
বার্লেসটা বার পাওয়া যায়, বার্লেসটা পাওয়া খুব টাফ।
আজকে ভাই মিলি বারলেস না, ক্রিম বারলেস দেখামু।
ক্রিম বার্লেসও দেখাই ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা এই জোড়াটা একদম খুবই কম দামে বলে দাও।
সুপার কোয়ালিটি ভাই।
বলো বলো।
এগুলো তো ভাই 6-7 কম পাইবো না কোনো জায়গায় ভাই।
যাক না পাক, আজকে হাবিব বলছে যে মহসিন ভাই আজকে ডিসকাউন্ট দিবে, ডিসকাউন্ট না আজকে কমাই দাও, আর কমাই দাও, কমাই দাও হাবিব।
কত দিব? 3500 দিই ভাই, আরো কমাই দিব ভাই। আপনি কইছেন আজকাল লেগা যান মাত্র মাত্র একদম ভাই 3000 টাকা লাগবে।
হ্যাঁ কমাই দাও। হ্যাঁ হ্যাঁ আজকাল লাগে। হ্যাঁ একদম মাত্র।
3000। এর লাগে একটা সুপার ডিসকাউন্ট দিয়ে দিই, দিমু তাহলে দুইজন এক লগে নিতে হবে ভাই, সিঙ্গেল সিঙ্গেল বেচবো না।
হ্যাঁ ডিসকাউন্ট মারো মারো, হ্যাঁ মারো। আচ্ছা দেখি সিঙ্গেল সিঙ্গেল, এটা 3000 সিঙ্গেল ধরো এটা। আচ্ছা 3000।
আচ্ছা এই দেন ইন্ডিগো,
এই যে দর্শক এটা ইন্ডিগো, ইন্ডিগো, এই যে দেখেন আপনার ফেদার নর এটা।
এটা ন।
হ্যাঁ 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 এটা
এবার রানী রানী রানীটা খুঁজতে খুঁজে পাবো, এই রানী খুঁজে পেয়ে গেছি।
রানীটা পেয়ে গেছে।
এই দেখ রানীটা ছাড়ছি।
এই যে এটা মাদি তাই না ভাই? আচ্ছা এটা জোড়া। হ্যাঁ এই যে দেন দুই জোড়া কবুতর।
ভাই যদি আমার বন্ধুরা নেয় আজকা কত?
হুম হুম
3000 2500 কত হয় ভাই?
3000 5500।
5500।
হ্যাঁ
কত? 5000 দিলে খুশি আপনি?
এই মারো মারো তাড়াতাড়ি মারো, যাও ইনশাল্লাহ একদম 5000।
হ্যাঁ 5000 দিলে খুশি? একদম 5000। হ্যাঁ ভাই যদি কেউ সিঙ্গেলে নেয় দেখেন ওই জোড়া যান আজকে 2000, ইন্ডিগো বিউটি 2000, রানিং জোড়া 2000, 2000, মিলি বার্লেস 3000, একসাথে নিলে 5000, 5000 আজকে ডিসকাউন্টে।
হ্যাঁ হ্যাঁ ওটা তো ইন্ডিগো 2000, 2000, মিলি বার্লেস 3000, একসাথে নিলে 5000। পাক্কা পাক্কা।
পাক্কা পাক্কা ভাই, পাক্কা রে ভাই।
দর্শক দেখেন আপনারা, এই মাটিটা সরাই দেই আর এই নটটা দিয়ে দেই।
ভাই এইগুলা ভাই খুঁজা ভাই পাওয়া প্রচুর টাফ।
খুব খুব পাওয়ার মাশাআল্লাহ।
কই পাইবেন আপনারা বন্ধুরা?
এই যে দেন,
যারা দেখতেন দ্রুত ভিডিওটা শেয়ার করবেন, দ্রুত। কবুতর কম বেশি সময় থাকবো না ভাই, আশা করি 24 ঘন্টার আগে সব বেচা হয়ে যাবো।
হ্যাঁ ইনশাআল্লাহ। হাবিব, এটা কি কবুতর ভাই তোমার?
আরে বাপরে বাপ ভাই, ক্রিম বারলেস মাদি, ক্রিম বারলেস, ক্রিম বার পাইবেন ভাই, লেস পাইবেন কই?
বার্লেস এটা, তাই না? ক্রিম বার্লেস, লেস লেস পাইব তাই না?
ভিডিও করছেন 100 ভিডিও যাচাই করে নেবেন না দেন।
কয়টা আছে এটা? এটা কি মাদি নাকি?
উই হ্যাঁ দেন কি হিডে
ওরে বাবা, মাদি তো ফুল গরম হয়ে রয়েছে।
তিনটা ছিল ভাই, দুইটা দিচ্ছি ভাই, আর যেটা হাই কোয়ালিটি মানে একটু ভালো মাদি এটা রেখে দিচ্ছি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই মাদিটা কত টাকা লাগবে হাবিব?
ভাই। মাদিরা একদম 3000 4000 লাভ নাই, একদম 2000, একদম 2000।
একদম 2000, একদম হিটে আছে।
একবার হিডে আছে ভাই, হিডে আছে,
হ্যাঁ, দিলে জোর মিলে দেবো,
দিলে জোর মিলবো মানে বাপ ডাকবো।
বাপ ডেকে দিব। হাবিবের ডায়লগ। তাহলে মাত্র কত?
তাহলে মাত্র না 2000।
3000। কত? 4000।
আরে কি কর 2000 আজকে আমরা শুনছি।
কত? মাত্র 2000।
হ্যাঁ
কত হলে দিবা আসলে সত্যি করে বলে? একটু একটু করো না, একটু করো না ভাই।
আসলে ভাই না, আর ভাই আর কি কম পাম ভাই? তাহলে ভাই মনে করেন ভাই আমি যে কম দামে কবুতর দিছি ভাই, হ্যাঁ ভাই এই কবুতর 2000 পাক্কাই লাগবে, নাহলে আমি পালবো ভাই, এইটি পাওয়া যায় না ভাই।
2000 পাক্কা? ওকে হাবিব রে ভাই, কি রে ভাই, কি সাইজের লাহোরি দিলে আসলে তুমি কও ভাই?
ভাই কি সাইজের লাহোরি দেখেন, দেখছেন কি সাইজের লাহোরি, বোল্ডার সাইজের লাহোরি ভাই।
বোল্ডার, বোল্ডার সাইজের, বোল্ডার সাইজের লাহোরি।
আচ্ছা দামটা তো ভাই বোল্ডার থাকবো, মানে কম দাম বোল্ডার।
দামটাও বোল্ডার, কম দাম বোল্ডার, কম দাম আমার বোল্ডার আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, হ্যাঁ রে ডিমে বলছে কবুতর ডিম পারবো।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করা ভাই, ডিমে আইসা করছে। আচ্ছা, ওটা নর, বামেরটা নর, ডানেরটা মাদি, তাই না?
হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো আসলে নিতে চাইলে কি বিক্রি হবে আজকে?
ওই না মানে
আচ্ছা, এটা কত টাকা বিক্রি হবে এটা হাবিব?
কত 2000 দেই, 1800 দেই,
একটু কমাই টমাই দাও, নিয়ে যাক ভাই, একটু কমাই টমাই দাও, নিয়ে যাক। একদম বলে দাও, একদম। এলে মহসিন ভাই।
যান আজকের লেগা মাত্র অনলি 1600 টাকা, যান 1500 টাকা, একদম 1500।
হ্যাঁ, মাত্র অনলি 1600 টাকা, 1500 টাকা। এটা মাদি, ওটা নর।
হ্যাঁ একদম বাচ্চার দামে রানিং পেয়ার 1500, ইতিহাস সেরা।
বাচ্চার দাম রানি 1500।
কি বলবো ভাই, মানে আজকে কবুতর এত কম দামে দেওয়ার চেষ্টা করতেছি, মানে নিজের গায়ের থেকে আমি আরো ভত যেতেছি যে আজকে দেখাই দিমু যে কবুতর পালতে পারবেন নাকি দর্শক।
ইতিহাস সেরা। আচ্ছা, ওকে
অনেকজনের দামে লেগে কবুতর পালতে পারে না, অবশ্যই পালতে পারবেন।
ওকে ওকে।
দেখেন ভাই এটা পাকিস্তানি হাই প্লেয়ার, দেখতে পাচ্ছেন?
হাবিব রে হাবিব, কি কবুতর রে ভাই, পাকিস্তানি হাইপ্লার। দেন কি সুন্দর দাঁড়াইছে মাদিটা, কি ভাই একদম সেই।
ভাই এই মাদির দামে জোড়াই দিয়ে দিমু টেডি।
এটা কি টেডি নাকি? ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর পাকিস্তানি এটা ভাইয়া, পাকিস্তানি হাইপ্লার।
হ্যাঁ হ্যাঁ ভাই যদি কেউ নেয় আজকে এই জোড়াটা, এইগুলো 8-10 ঘন্টা রেকর্ড আছে, সর্বনিম্ন 8 ঘন্টা, 8 ঘন্টা ইস্টামে লেখা লয়ে যাব ভাই।
এটা উড়ে কেমন এটা বলো তো ভাই? 8-10 ঘন্টা এখন। আচ্ছা, 8 ঘন্টা সর্বনিম্ন। আচ্ছা, এটা কত টাকা লাগবে দাদা?
মাত্র আজকের জন্য 2200 দিলাম, জানেন একদম 2000, আজকের লেগে 2000, মাত্র 2000।
একদম ছোট্ট করে বলবা। একদম বলে মহসিন ভাই দিয়ে একদম 2000 টাকা।
হ্যাঁ পাক্কা রেট 2000।
এটা 7-8 ঘন্টা উড়বে, 7-8 ঘন্টা উড়বে।
হ্যাঁ 100% 100%
হ্যাঁ আচ্ছা, 7-8 ঘন্টা উড়বে এগুলা দর্শক দেন আপনারা।
উড়বো মানে উড়বো, বাপ শুদ্ধ উড়বো।
কবুতরগুলো দাঁড়ানো স্টাইল, গেট আপ সব দিক দিয়ে ঠিক আছে। কবুতরগুলো একদম পারফেক্ট, একদম পারফেক্ট আছে উড়ানোর জন্য। বডিগুলোও ঠিক আছে, ঠিক আছে। কবুতরগুলো আমি একটু দেখাই দেই। এই যে মাদিটা দেখছেন, মাদিটা।
আজকে ভাই টেডির প্যাকেজ থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে দর্শক, স্টার্টিং গেট আপটা দেখেন আপনারা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
পাকিস্তানি হাই প্লেয়ার ভাই।
যারা উড়াইতে চান বাসা বাড়িতে নিয়ে ছাড়তে চান, আর অনেক আছে প্রবাসী বাইরে আছে যে বাবি ঘরে দিয়া হোয়াটসঅ্যাপে দেখান যে আমার কবুতর উড়ে কিনা, এটা সে কবুতর উড়বে, ঠিক আছে, এটা উড়বে।
ভাই এই যে মাঝে ডিম পারবো।
এই যে দেখেন, এটা ডিম পেরে দিব মাদি। হ্যাঁ, এটা কয়টা দিবা জোড়া?
ও ভাই ডিম আছে, এই যে ডিম পারবো, এই যে দেন পাছা খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই বা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আছে ডিম আছে, মাদি মানে আরে হ্যাঁ হ্যাঁ পাকিস্তানি।
এটা আর একটা দিলা তাই না? পাকিস্তানি এগুলা কবুতরগুলা দেন খুবই সুন্দর।
এই
এই আরেকটা দাও, এই যে আরেকটা, হ্যাঁ ও খুবই সুন্দর, দুই জোড়া কবুতরে আছে ভাই।
হ্যাঁ ভাই, ভাই যদি কেউ এই দুই জোড়া একসাথে নেয়, ঠিক আছে, আরটা দিয়ে দিতাম প্যাকেজ দি, দুই জোড়া দিব।
স্টার্টিংটা অনেক সুন্দর, অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই দুই জোড়ায় বলে দাও ভাই।
আচ্ছা এই দুই জোড়া যদি কেউ নেয় একসাথে একদম 4000 টাকা, 4000 টাকা।
একদম একদম 4000 টাকা লাগবে, একদম সিঙ্গেল সিঙ্গেল 2500, আর একদম নিতে গেলে 4000 টাকা।
আর সিঙ্গেল সিঙ্গেল 2500 টাকা জোড়া। হ্যাঁ 4000 টাকা, 4000 টাকা।
আচ্ছা সিঙ্গেল আর নেকা ডাবল নেক দিয়ে দিও তুমি, দিয়ে দিও আজকে 2000 করে দিয়ে দিও ভাই, আমার থেকে দিও এটা।
আচ্ছা ঠিক আছে যান, 2000 করে। হ্যাঁ 2000 করে দিয়ে দেবেন, ঠিক আছে,
আচ্ছা নিয়ে উড়াক দর্শকরা উড়াক ভাই, কবুতরগুলা খুবই সুন্দর, খুবই।
ওকে ওকে দিয়ে দিব ইনশাআল্লাহ। এরকম
হাবিব রে ভাই, এটা কি কবুতর রে ভাই?
এটা ভাই teddy high player, running player, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে 100%।
Running pair এটা, হ্যাঁ গ্যারান্টি আছে এটা। হ্যাঁ এটা উড়বে তো ইনশাল্লাহ, প্রত্যেকটা কবুতর ভালো উড়ে তাই না?
এই ভাই প্রত্যেকটা কবুতর ভালো উড়ে ভাই। হ্যাঁ এটা একটা প্যাকেজ দিয়ে দিব ভাই, প্যাকেজ দিয়ে দিব ইনশাআল্লাহ।
এটাও একটা প্যাকেজ দিয়ে দিবা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা উড়ে ভালো তাই তো কবুতরটা।
উড়ে ভালোভাবে।
এই যে দেন দর্শক, দাঁড়ানোর স্টাইলটা আমি একটু দেখাই দিই।
এই
এই যে দর্শক দেখান দাঁড়াইছি কিভাবে কবুতরগুলা। আপনারা কবুতর গেট আপ স্টাইল না দেখলে কবুতর নিতে পারবেন না, ঠিক আছে? কবুতর দেখবেন দাঁড়ায় কিনা, কবুতর কোয়ালিটি কেমন, চোখ কেমন, দাও ওটা দাও। এই যে দেন, এই যে পাগলা পাগলা, এই যে আর পাগলি ছাড়ছে, জোড়ায় জোড়ায় আছে তাই না এগুলা?
পাগলারে ছাড়ছি, আর এক পাগলিরে ছাড়ছি। হ্যাঁ সব জোড়া জোড়া ভাই, এই দুই জোড়া।
আচ্ছা দুই জোড়া আছে। হ্যাঁ আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যদি কেউ পায় না এগুলা, ঠিক আছে, এগুলো একদম 4000 টাকা প্যাকেজটা।
এই প্যাকেজটা 4000 টাকা।
হ্যাঁ 4000 টাকা একদম।
আর কিছু করা যায় কিনা?
না যদি কেউ একসাথে কেউ নেয় 5 জোড়া তাহলে একটা ডিসকাউন্ট করে দিব।
5 জোড়া নিলে একসাথে নিলে, হ্যাঁ
5 জোড়া যদি কেউ একসাথে নেয়, একটা সিলডি কামাগার নর,
সিলটিকা আমাগার নর। হ্যাঁ
হ্যাঁ পুরা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এটা ফ্রি দিয়ে দিলা,
হ্যাঁ আর সিঙ্গেল নিলে 1500 টাকা, 1500 টাকা,
সিঙ্গেল নিলে 1500 টাকা। আচ্ছা আচ্ছা, তো এটা কত? একদম একদম 1500 নটটা।
1500। হ্যাঁ
আর এমনি এটার সাথে এই জোড়াটার লোক এটা ফ্রি দিছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, 4000 টাকা জোড়া আর এটা ফ্রি তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা তো 1500 হইলো, কত পড়লো দাম?
জোড়াটা জোড়া জোড়া কত পড়লো?
কোনটি আপনার?
খুবই কম দামে পড়ে গেল ভাই।
হ্যাঁ তাহলে কম দামে বেড়েছে
আচ্ছা ঠিক আছে। হাবিব রে ভাই, লার্ক আর কি রে ভাই?
ভাই। হ্যাঁ না, এটা ভেলভেট চিল, ভেলভেট চিলটা মাদি ভাই।
ভেলভেট ছিল, সরি দর্শক, মাদি এটা ভাই, এই যে টকটকা গিয়ারের, হ্যাঁ পরে মাদি হয়ে গেল।
হ্যাঁ মাদি এটা আমি নর্মন করছিলাম বুঝছেন, এখন দেখি মাদি। হ্যাঁ আর সারিনা নর, সারিঙ্গা নর, সারিঙ্গা মাদি মনে করি, সারিঙ্গা নরিস।
ওই শার্টিং এর সাথে দিয়ে রাখছে, হ্যাঁ শার্টিং দিয়ে নর হয়েছে, হ্যাঁ আচ্ছা হ্যাঁ মাত্র মাত্র 1300 টাকা দিয়ে দিল হাবিব, মাত্র 1300 টাকা।
হ্যাঁ যদি কেউ নেয় ভাই 2 পিস কবুতর মাত্র 1300 টাকা, 1300 টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই 1300। আর ভেলভেট চিল সিঙ্গেল নিলে 1000, আর সারিঙ্গা নিলে 700।
হ্যাঁ 700 সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ Single single
আচ্ছা এই জোড়াটা নিলে 1300।
1300
হাবিব এটা কি কবুতর?
ভাই। এটা ক্রিম বার আর মিলিবার জোড়া।
মিলিবার আর ক্রিমবার।
হ্যাঁ
আচ্ছা এটা কি? এটা হলো মিলিবারটা।
মিলিবার, হ্যাঁ মিলিবার নর, হ্যাঁ ক্রিম বারটা মাদি, মাদি।
মিলিবারটা কি? নর এটা, হ্যাঁ? আর ক্রিমবারটা মাদি।
যদি কেউ নেয় ভাই জোড়াটা আজকে মাত্র 2200 টাকা, একদম 2000 জান, একদম মাত্র 2000।
নেয় নিলে কত টাকা লাগবে জোড়াটা? একদম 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 বলে একদম 2000।
হ্যাঁ না আর কিছু পারবো না, না রে ভাই।
আর কিছু করা যায় না, এটা দাও না, চিন্তা করে দাও।
এই যে ভাই মাদিরার দামে 2000 আছে, জোড়া দিছি 2000 টাকা।
মাদিরার দামে 2000 টাকা, জোড়া 2000 টাকা পাক্কা।
হ্যাঁ পাক্কা।
আর রানিংও আছে তাই না?
হ্যাঁ রানি ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা কিন্তু একদম রানিং আছে, করা কর করা একদম কর করা একদম।
হ্যাঁ
দর্শক এই যে অ্যান্ডালুজিয়ান কালারের একটা কবুতর আমি দেখাই, এটা মাদি তাই না?
মাদি কবুতর ভাই, দাঁত ফেটে ছেড়ে 8 পরের মাদি।
8 পরের মাদি, এটা এত সুন্দর 8 পরের।
অনেক সুন্দর কোয়ালিটি, 8 পরের মাদি।
মাদিটা তো অনেক সুন্দর রে ভাই,
যদি কেউ ভাই মাদিরা নেয় আজকের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায় মাদি, মাত্র 2500 টাকা দিয়ে দিলা।
হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন, 2500 টাকা। হ্যাঁ অ্যান্ডালুজিয়ান কালার মাদি মাত্র 2500 টাকা।
অ্যান্ডালুজিয়ান কালার কিন্তু এটা। আচ্ছা এটা নর আছে নাকি কোনো?
না নন নাই, আমার কাছে একটা 6 পরের কালো বিটি মাদি আছে।
হ্যাঁ এটা মাদি আর একটা।
হ্যাঁ কালো বিটি 6 পরের মাদি, যদি কেউ নেয় এই মাদিরা একদম একদম 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম একদম 1000 টাকা লাগবে।
হ্যাঁ কোয়ালিটি দেখেন ভাই মাদিরা
এই যে কোয়ালিটিও সুন্দর, 1000 টাকা লাগবে ভাই, শিওর শিওর।
1000 টাকা লাগবে 6 পরের মাদি। হ্যাঁ কোয়ালিটি দেখছেন, 6 পরের মাদির কোয়ালিটি দেখেন,
6 পরের মাদি, কোয়ালিটি বেশ সুন্দর, কালো কালো একদম কুচকুচে কালো।
কালো কালো একবার কুচকুচে কালো। ভাই এটা 6 পরের মাদি মাত্র 700 টাকা।
আমি এটা কি রে? এটা 6 পরের মাদি, 700 টাকা মাত্র, মাদিরা 700 টাকা, শিওর এটা।
এটা 6 পরের মাদি ভাই মাত্র 700 টাকা, 700 টাকা। হ্যাঁ হ্যাঁ শিওর।
দর্শক কবুতর আপনারা আসবেন, দেখবেন, কবুতর নেবেন। আর যারা ডেলিভারি নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। এটা কত টাকা লাগবে এটা?
1600 টাকা।
হ্যাঁ 700, 700 পাক্কা।
কি কই 700 টাকা। হ্যাঁ 700 টাকা একদম পাক্কা।
দর্শক এই যে এই জোড়াটা আমরা কত বলে দিয়েছিলাম আমি?
2000।
2000 টাকা বলে দিয়েছিলাম, তাই না? এখন দারুণ স্টাইল গেট আপ, কত সুন্দর ডাকতেছিল মাদির লগে। ঠিক আছে, আমরা দেখানোর চেষ্টা করলাম, প্রত্যেকটা কবুতরে দেখাই। আর এই জায়গাটা কি এটা হবে?
ব্লু বারলেস নর, হ্যাঁ সিঙ্গেল নর মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
নর, এটা সিঙ্গেল। আচ্ছা এই সিঙ্গেল নরটা কত টাকা লাগবে? এটা ডিম বাচ্চা রানিং আছে, নতুন কবুতর।
হ্যাঁ রানিং, নতুন কবুতর।
হ্যাঁ 1000 টাকা লাগবে এটা, শিওর ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ 1000 টাকা শিওর।
কিন্তু সব মাত্র 1000 টাকায় নটটা একদম।
এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর নটটা। দর্শক এই যে দেখেন আপনারা, আমরা দেখানোর চেষ্টা করলাম আজকে তো হাবিবের যে কবুতরগুলো আমরা দেখাইলাম ইনশাল্লাহ সুস্থ সবল।
ভাই কোন কবুতরে সকাল ধরে ভাই খাওয়ান দিনে প্রত্যেকটা হাওয়াই খাবার দিব ভাই।
হ্যাঁ খাওয়া দিবা ভাই, হ্যাঁ
হ্যাঁ, আর খাবার দিলে তো মনে করেন টুক টুপাই খাইবো, খাওয়ানি শেষ পুরো বালতি খালি।
খাওয়ান দিলে টুকটুকে খাইবে, এই যে জাপায় পারবো খাবার দিলে।
এই দেন, এই কি করে দেখেন,
দেখেন আপনারা, এই যে দেখেন খাবার দিলে খালি খাইবো খাইবো,
দেখছেন প্রত্যেকটা কবুতর ভাই।
সুস্থ সবল।
এই দেন প্রত্যেকটা কবুতরে দেন, প্রত্যেকটা কবুতর আমি দেখাই। এই যে দেখেন দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ চন্দ্র একটু করে দিই দেন, দেন কি করে দেখছেন
খাবারের জন্য দর্শক অস্থির হয়ে গেছে। এই যে
প্রত্যেকটা কবুতর। ভাই একটা রঙ্গিলা কবুতর আছে
এটা কি গোল্লা
না, এটা কাকজি মাদি কি করছে দেন রং করে মাদিরা ভাই 700 টাকা।
কাকদি কবুতর মাদি, এটা এটা কত টাকা লাগবে মাদিটা? 700 টাকা বরাবর।
হ্যাঁ সারা হ্যাঁ একদম 700 বেশ মানে বেশ মানে মাদিরা মানে রং করছে দেখে সুন্দর লাগে, এ লেগে রেখে দিচ্ছি।
একদম কত? আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।